মানুষ ভিউজের নেশায় এমন জায়গায় পৌঁছে গেছে, এমন জায়গায় পৌঁছে গেছে যে ভিউজ এখন যেই পরিমাণে, মানে যেইভাবে হোক, যেইভাবে হোক ভিউজটা ইনকাম করতেই হবে। মানে তার জন্য আমার পরিবারকে বিক্রি করতে হোক, বাবা মাকে বিক্রি করতে হোক, শ্বশুর শাশুড়িকে বিক্রি করতে হোক, পুরো আমাকে বিক্রি করে দিই, মান সম্মান বিক্রি করে দিই, তবু আমার ভিউজটা ইনকাম করতে হবে। সত্যি সত্যি ওয়াইটিতে আসার পরই আমি এগুলো সব দেখতে পাচ্ছি। এবং ওয়াইটি যেহেতু টাকা দিচ্ছে এগুলো বিক্রি করার জন্য, সেই কারণেই কিন্তু এরা বিক্রি করছে। ওয়াইটি যদি টাকা না দিত এদেরকে এগুলো বিক্রি করার জন্য, তাহলে কিন্তু এগুলো আর বিক্রি হতো না, আর এতগুলো সংসার ভাঙতো না। সোশ্যাল মিডিয়া আসার পরেই কিন্তু যেরকম দেখো, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ভালো দিক এবং খারাপ দিক রয়েছে। তো এখানে এই দিকটা ভীষণ খারাপ দিক যে এই টাকাটা পাচ্ছে বলেই এখন আর সংসার সংসার নেই, বুঝতে পেরেছো? ও একটা নাট্য কারখানায় পরিণত হয়েছে। শুধু শুয়ের বলে নয়, আরও অনেক এরকম সংসার দেখেছি যেখানে পুরোপুরি নাটক চলছে। তো যাই হোক, তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাকে দেখতেই পাচ্ছ আমি কেমন আছি। কেন গতকাল সোমবার ছিল, সোমবারে সারাদিন উপাস, রাত্রি অবধি কোনো কিছুই খাওয়া দাওয়া নেই। সেই কারণে না মানে একটু দুর্বল হয়েছি, অবশ্যই হয়েছি, আর বুঝতেই পারছো। যাই হোক, সেই জন্য ভিডিওটা আমি দিতে পারিনি। আমার কথা এখানে বলতে আসিনি, আমি বলতে এসেছি সুকে নিয়ে কিছু বক্তব্য। সু প্রথমত কথা একটা বললো না, সর্বশেষে একটা কথা বললো যে আমি এখন সেরকম খুলে কিছু বলতে পারবো না, যখন আমি পুরোপুরি পাকাপোক্ত কাজটা করে নেব তখনই আমি খুলে বলবো। এই কথাটা কিন্তু ওর আজকের নয়, এই কথাটা কিন্তু পুরনো কথা। এটা কিন্তু আগেও একবার বলেছিল, কখন? যখন বাড়ি ছেড়ে চলে এসেছিল। বাড়ি ছেড়ে চলে আসার আগে অনেক নাটক আমরা দেখতে পেয়েছি, ক্যামেরা সেট করে রেখে, মিউট করে রেখে, আর বাবা, হাজবেন্ড এবং নিজের মধ্যে কথোপকথন, মা বারবার বাবা বারবার করে ওর বাড়িতে আসে, সেগুলো ছোটো ছোটো ক্লিপ তুলে ধরা, অনেক কিছু দেখেছি। দেখার পরে সে কি বললো, আমরা দুজন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছি, মানে বোঝাপড়া করে নিয়েছি, নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিয়েছি, আমি এই বাড়িতে থাকবো না, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই কথাটা বললো। তো এই কথাটা বলার পরে যখন দর্শকদের সামনে এই কথাটা চলে আসলো, দর্শকরা কিন্তু বলল যে কি হয়েছে বলো, কেন এত বড় সিদ্ধান্ত নিয়েছো, 12 বছরের সংসার ছাড়তে হয় নাকি, কেন হয়েছে? তখনও একই কথা বলেছিল যে আমি এখন কিছু বলতে পারবো না, যখন সময় হবে তখন আমি বলবো। মানেটা হচ্ছে দর্শকদের একটু রেখে রেখে নিয়ে খেলছে, মানে একবারে যদি আমি বলে দিই ব্যাপারটা হচ্ছে অন্যরকম গিয়ে দাঁড়াবে, সেই কারণে মানে ভিউজটা একবারে হয়ে যাবে এবং ইন্টারেস্টটা থাকবে না আমার প্রতি, সেই জন্য ও কী করছে, রেখে রেখে খেলছে, তাছাড়া আর কোনো কারণ নেই। আচ্ছা, ও একটা কথা বলেছে যে আমি যতবারই উপরে উঠতে চাই ততবারই আমাকে পিছনে টেনে ধরে, আমি যতবারই উপরে উঠতে চাই ততবারই আমাকে পিছনে টেনে ধরে, এবং এই কথাটা বলার চেষ্টা করলো। এবং এটা কার উদ্দেশ্যে বললো আমি জানি না, না শ্বশুর শাশুড়ি, না বর, না আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কার উদ্দেশ্যে বলেছে সে বলতে পারছি না। তবে বারবার একটা কথাই বলছে যে বারবার আমাকে পিছনে টেনে ধরার চেষ্টা করে। আচ্ছা, যদি সত্যি সত্যি শ্বশুর শাশুড়ি ওকে পিছনে টেনে ধরার চেষ্টা করতো, বা শ্বশুর শাশুড়ি, ও বলছে যে আমার ভিডিও করাতে আমার আপত্তি, তাহলে ইদানিং যে এই যে শ্বশুর শাশুড়ির প্রতি তার ভালোবাসা এবং শাশুড়ি তার প্রতি ভালোবাসা যে দেখাচ্ছিল, এবং সে তো নিজেও তার একটা ব্লগিং চ্যানেলে বলেছিল কয়েকদিন আগে যে আমারও এখানে আর ভাল লাগছে না, আমিও খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাব, খুব খারাপ লাগছে, আমার ভালো লাগছে না। তাহলে এগুলো কি ছিল? আমার প্রশ্ন হচ্ছে এগুলো কি ছিল? এই যে বললো যে আমি বাড়ি চলে যাব, বাড়িতে থাকবো, এখানে আর ভালো লাগছে না, মা বাবার ভালোবাসা আমি ফিরে পেয়েছি, সেরকমই আমার মা বাবা মানে শ্বশুর শাশুড়ির কথা বলছি, শ্বশুর শাশুড়ি এখন সেরকম খুব ভালোবাসছে। তারপরে শাশুড়ির ভালোবাসা মিন্স ওই তরকারি পাঠানো দিয়ে ও ভালোবাসা বোঝানোর চেষ্টা করলো, যেখানে ভালোবাসা ওখান থেকে বোঝা যায় না। কারণ শ্বশুর শাশুড়ি কিন্তু হাজব্যান্ডের অবর্তমান, মানে যখন হাজব্যান্ড আসেনি তখন কিন্তু কারুর দ্বারাই কিন্তু শ্বশুর শাশুড়ি খাবার পাঠায়নি। যদি পাঠাতো, হাজব্যান্ড আসছে না, তার মানে ছেলে আসছে না, ছেলের অজান্তেই যদি বৌমাকে কোনো খাবার পাঠাতো, লুকিয়ে লুকিয়ে খাবার পাঠাতো বা কারুর দ্বারা খাবার পাঠাতো, তাহলে মানতাম যে শ্বশুর শাশুড়ি বৌমাকে ভীষণ ভালোবাসে এবং মিস করছে। কিন্তু সেটা তো নয়। যেই খাবারগুলো আসছিল সেই খাবারগুলো কিন্তু তার বরের খাবার, এবং বর ওগুলো না খেয়ে এখানে নিয়ে আসে, কারণ এখানে একসাথে খাবে বলে। সেটাকে কিন্তু শাশুড়ির ভালোবাসা বলে আমাদেরকে চালিয়ে দিয়েছে এবং একটা কন্টেন্ট বানিয়ে নিয়েছে, এবং আমরা কিন্তু ওটা কতকত করে খেয়েছি, ও যা খাওয়াচ্ছে তাই কিন্তু খাচ্ছি। যাই হোক, তো এই যে বলছে যে আমাকে পিছনে টেনে ধরে, যদি সত্যি সত্যি পেছনে টেনে ধরতো তাহলে তো শুরুর থেকেই ওই বাড়ি থেকে বের করে দিত। শুরুর থেকেই বলতো না তুমি এই বাড়িতে থাকলে পরে ভিডিও করতে পারবে না, তোমার ভিডিও করলে আমার মান সম্মান নষ্ট হচ্ছে, এ কথা বলতো। কোনো মতে ওই বাড়িতে ক্যামেরা অ্যালাউ হতো না, তাই তো? কিন্তু আমরা দেখেছি যে কদিন আগে অবধি খাওয়া দাওয়ার সময় ক্যামেরা অন করেছে, ব্লগিং করার সময় না, ভাগ্নে যখন এই বাড়ির থেকে ওই বাড়ি মানে বাইরে চলে গেল, একটা খাওয়া দাওয়ার ছিল, সে সময়ও কিন্তু ক্যামেরা অন হয়েছে। মাসির বাড়িতে যখন পুজো পালি হয়েছে তখন শাশুড়ি ক্যামেরা ধরে দিয়েছে। তাহলে এটা কতটুকু সত্যি? মনে পড়ে সেদিন মাসির বাড়িতে যখন পুজো হয়েছিল শাশুড়ি ক্যামেরা ধরে দিয়েছিল, ও একটা বাচ্চাকে কোলে নিয়েছিল, সম্ভবত মাস্তাতো দাদার ছেলে বা মেয়ে হয়েছিল, সেটাকে কোলে নিয়ে বসেছিল, শাশুড়ি ক্যামেরা ধরে দিয়েছিল। তো যদি শাশুড়ি ক্যামেরা ধরা পছন্দ না করে, শ্বশুর যদি ক্যামেরা ধরা পছন্দ না করে, পেছন থেকে টেনে ধরার চেষ্টা করে, যদি এই কথাগুলোই সত্যি হয়, তাহলে এই যে আমরা জিনিসগুলো দেখেছি, তো এগুলোকে তো আমরা অবিশ্বাস করতে পারি না। তো এগুলো তো নিজের চোখে দেখা এবং সে দেখিয়েছে, তাই না? তাই না? তো এখন এক এক রকমের কথা বলছে, কারণ কি বলতো? এই কারণে কিন্তু সবাই বলছে নাটক, এই কারণগুলোর জন্য সবাই বলছে নাটক। কারণ এক সময় তার বরকে সে একেবারে রামের দরজা দিয়েছে এবং তুড়ি মেরে তুড়ি মেরে রাম থেকে রাবণ করে ফেলেছে, হ্যাঁ, সুর থেকে অসুর করে ফেলেছে তুড়ি মেরে। কদিন আগে শাশুড়ির ভালোবাসা উপচে উপচে পড়ছিল, যেটা ও সবজি রান্না সবজি আর কি দিয়ে বা পাঠাচ্ছিল, সেটার মধ্যে দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করছে। অথচ গতকাল সে বলল ও ওর ব্লগিং কারোর পছন্দ নয়, ও ক্যামেরা করে কারোর পছন্দ নয়, আর হচ্ছে পেছন টেনে ধরছে, আমাকে এগিয়ে যেতে দিচ্ছে না। তাহলে ও এক এক সময় শ্বশুর শাশুড়িকে, বরকে একেবারে রাম সীতা দরজায় বসাচ্ছে, আবার এক এক সময় নিচে বসিয়ে দিচ্ছে, একদম নরকে পাঠিয়ে দিচ্ছে। তাহলে এগুলোকে মানুষ কেন নাটক বলবে না? কেন নাটক বলবে না? আমরা কদিন আগেও দেখেছি যে ভিউজ ওর একদমই ডাউন চলছিল। দেখো, একটা কথা তো সত্যি যে একঘেয়েমি পানা কিন্তু এসে গেছে, আর ওর জীবনে, ওর ব্লগে যে একঘেয়েমি পানা আসবে সেটা বড্ড স্বাভাবিক। কেন ওর কাজ করার মতন কিছুই নেই, ওর দেখানোর মতন কিছুই নেই। ও কি দেখাবে? ওই তো একটা বিছানা, ওই দুদিন ধরে রান্না নেই, তারপরে ওই একটা শেরুকে খাওয়ানো, আর কিছুই নেই। টাইমের পাঁচালি পড়া আর ভাত গড় দেওয়া, এর বেশি তো ওর ভিডিওতে কিছুই নেই। মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন ও বলেছিল, সম্ভবত এমএসএলকেই বলেছিল, উদ্দেশ্য করে বলেছিল যে মানুষ কি দেখে, না না না, সম্ভবত এমএসকে, ম্যান্ডিকে উদ্দেশ্য করে বলেছিল যে মানুষ কি ঘর মোছা, ঝাড়ু দেওয়া, ভাত উপর দেওয়া জানে না, শেখেনি কোনো দিন? মেয়ে ছেলেরা কি এই মুহূর্তে এসে এই সোশ্যাল মিডিয়াতে এসে এগুলো নতুন নতুন করে শিখছে, কীভাবে ঘর ঝাড় দিতে হয়, কীভাবে ঘর মুছতে হয়? এইটাই তো আমারও কথা যে মানুষ কি দেখতে আসবে? সেই তো ঘর মুছা, সেই ভাত গড় দেওয়া আর সেই শেরুকে খাওয়ানো, এর থেকে বেশি তো কোনো কিছুই ওর ব্লগিংয়ের মধ্যে নেই, যার জন্য মানুষ এটা একঘেয়েমি হয়ে গেছে। এবং যখনই একঘেয়েমি হয়ে গেছে তখনই কিন্তু তার চ্যানেলে ভিউজটা কমতে শুরু করেছে। এবং এর হচ্ছে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভিউজ কমা যাবে না, কোনো মতেই ভিউজ কমা যাবে না। ভিউজের জন্য যদি আমার বরকে তো একবার বিক্রি করেছি করেছি, যদি আরও একবার বরকে বিক্রি করতে হয় আমি আরও একবার বরকে বিক্রি করব, কোনো সমস্যা নেই, কিন্তু ভিউজ কমানো যাবে না। যার জন্য এখন কোর্টে যেতে, মানে কোর্টে না, উকিলের কাছে যাওয়ার জন্য সে প্রস্তুত হয়েছে। এবং এখানে দুটো কথা আছে। প্রথমত কথা, এই যে বাড়ি ছেড়ে চলে আসলো সেটা হচ্ছে সম্পূর্ণটা নাটক, এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন দেখলে পরেই আমরা বুঝতে পারি ওটা একটা নাটক, নাটক ছাড়া কিছুই না। স্বামী তার মুখের উপরে একটা কথা বলতে পারে না, এবং সে নিজে বলেছে আমাকে দমানোর ক্ষমতা কাউ নেই, না ওয়াইটিতে আছে না বাইরে রয়েছে। যে এরকম মুখরা তার, এবং স্বামী যেখানে চুপচাপ থাকা স্বভাবের মানুষ, তাহলে সেখানে ভাবাই যায় না, কল্পনাই করা যায় না যে স্বামী এর উপরে কিছু বলেছে। সম্পূর্ণটা একটা নাটক ছিল। তার উপরে গতকাল রাতে একটা লাইভ, এবং লাইভের মধ্যে স্বামী স্ত্রী একসাথে বসে মোগলাই খাওয়া, এটা দেখলেও কোনো মানুষই বিশ্বাস করবে না যে তাদের মধ্যে কোনো গণ্ডগোল চলছে বা কোনো ডিভোর্স সংক্রান্ত কোনো ব্যাপার চলেছে। এবং এই ডিভোর্স, ডাইভোর্স বলো, ডিভোর্স বলো, যাই বলো না কেন, এই যে বিবাহ বিচ্ছেদ, এটা নিয়ে কিন্তু সে মুখ খোলেনি। সে কিন্তু বলেনি যে বিবাহ বিচ্ছেদই হতে চলেছে, বিবাহ বিচ্ছেদের জন্যই আমি উকিলের কাছে যেতে চলেছি। উকিলের কাছে মানুষ অনেক কারণে যায়, অনেক কারণে যায়। হতে পারে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আটকানোর জন্য, হতে পারে বাড়ি সংক্রান্ত, জমি সংক্রান্ত কোনো ব্যাপারের জন্য। উকিলের কাছে মানুষ অনেক অনেক কিছুর মধ্যে যায়, বুঝতে পেরেছো? সেই জন্য হয়তো উকিলের কাছে যেতে হবে, এরকম একটা কথা সে বলেছে। বিবাহ বিচ্ছেদটা মানুষ ধরে নিয়েছে, যেহেতু বলছে আমাদের মধ্যে গন্ডগোল, অশান্তি। কিন্তু রাতের বেলা যখন দেখলাম যে একসাথে বসে মোগলাই খেলো, সেখানে বিবাহ বিচ্ছেদ আপাতত হচ্ছে না, কিন্তু এই নাটকটা তোমাদেরকে চালিয়ে যাবে। আমার মনে হচ্ছে এই নাটকের পিছনে ডবল, এই যে কথাটা বলেছে না, উকিলের কাছে যাবো, সব মিটমাট করে নেবো, এখানে ডবল মিনিং রয়েছে, এখানে ডবল মিনিং রয়েছে, মিনিং অন্য কিছু রয়েছে, কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা অন্য হচ্ছে। এবার আসি একটু হাটকে কিছু বলতে। দেখো, হাটকে কি বলবো বলো তো, আমরা মহিলারা যারা বাইরে কাজ করি বা হাউস ওয়াইফ যাই হোক না কেন, মহিলাদের হচ্ছে এই শ্বশুর বাড়িটা হচ্ছে তার নিজস্ব বাড়ি, এই জায়গাটা হচ্ছে আমার অধিকারের জায়গা। আমি অধিকারের জায়গাটা কোনো মতেই ছেড়ে যেতে পারি না। আমাদের সমাজ ভীষণ খারাপ, ভীষণ খারাপ আমাদের সমাজ, মেয়েদের জন্য তো আরও বেশি খারাপ, যেখানে 9 মাসের শিশুর থেকে ধরে 90 বছরের বৃদ্ধাকে পর্যন্ত কোনো মানে পুরুষ ছাড়ছে না, সেখানে আমাদের মতন কিছু মানুষকে সেখানে আমাদের মতন কিছু মানুষকে, মানে মহিলাকে যদি স্বামী ছেড়ে দেয় বা আমরা স্বামীকে ছেড়ে চলে আসি, তাদের প্রতি কুনজর থাকবেই থাকবে। ডিভোর্স বা ডাইভোর্স যাই বলো না কেন, এটা বলাটা যত সহজ, করাটা কিন্তু ততই কঠিন, এবং করার পরে জীবনযাত্রাটা কিন্তু আরও বেশি কঠিন। তা কোনো সিদ্ধান্ত আসার আগে আমাদের কিন্তু অনেক চিন্তাভাবনা করতে হয়, অনেক চিন্তাভাবনা করতে হয়। একটা মহিলা একটা বাড়িতে এক নম্বর ভাড়া থাকতে পারবে না। তারপরে যদি একটা মহিলা একটা বাড়িতে ভাড়া থাকে এবং তার বাড়িতে যদি কোনো পুরুষ আসে, তার উপরে আঙ্গুল তোলা হবে, চরিত্রের উপরে দোষ তোলা হবে, বুঝতে পেরেছো? তো এগুলো মহিলাদের ক্ষেত্রে হবেই হবে। মহিলাদের যেরকম পুরুষের দরকার, পুরুষেরও সেরকম মহিলাদের দরকার। দুজন দুজনের পরিপূরক, কেউ কাউকে ছাড়া বাঁচতে পারে না। দুজনকেই দুজনের প্রয়োজন রয়েছে, তবে মহিলাদের একটু বেশি প্রয়োজন। সে যত বড়ই কাজ করুক না কেন, যেই সমাজেই বাস করুক না কেন, আমাদের কিন্তু এটা প্রয়োজন রয়েছে। একা মহিলাকে মানুষ মানে ছিঁড়ে খাবে। থাকলেও বাবা মার ভরসা করে আমি ডিভোর্স দিয়ে দিলাম, না না, এটা কোনো মতেই সম্ভব নয়। বাবা মা চিরস্থায়ী নয়, বাবা মার বয়স আমাদের থেকে অনেকটা বেশি, সেই কারণে আমাদের আগেই বাবা মার চলে যাওয়াটাই বড্ড স্বাভাবিক, যদি আমরা যে নিয়মে চলছি সেই নিয়মে চলি, কেউ এখানে অমর না। তো এই কথাগুলো আমার বলার ছিল যে বিবাহ বিচ্ছেদ বা ডাইভোর্স দেওয়াটা এতটা সহজ নয়, এটা যা হচ্ছে সম্পূর্ণ একটা নাটকের পরিণাম।